ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের মধ্যে দিনভর সংঘর্ষে পিস্তল উঁচিয়ে প্রকাশ্যে গুলি চালাতে দেখা যায় এক যুবককে। সিনেমাটিক স্টাইলে পিস্তল উঁচিয়ে ধরার সেই ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এতে দেখা যায় মাথায় হেলমেট, পরনে কালো প্যান্ট এবং গায়ে সাদা প্রিন্টের শার্ট পরা একজন যুবক শিক্ষার্থীদের লক্ষ্য করে পিস্তল উঁচিয়ে ধরেছে। দেশের বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল সোমবার সন্ধ্যা 6:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঠিক সে সময় ওই যুবকের এমন দৃশ্য ক্যামেরাবন্দি করে সাংবাদিকরা। এরপর থেকেই শুরু হয়েছে তোলপাড়। প্রশ্ন উঠেছে, কে এই অস্ত্রধারী যুবক? এই পিস্তলধারীকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলা ট্রিবিউন, যেখানে বলা হয়েছে তার নাম হাসান মোল্লা, গ্রামের বাড়ি গোপালগঞ্জ। তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি। ঢাকা কলেজে 2006-07 সেশনের শিক্ষার্থী ছিলেন। বর্তমানে পানি উন্নয়ন বোর্ড, গৃহায়ন ও গণপূর্তের অন্যতম ঠিকাদার তিনি। হাসান মোল্লার চাচা মোল্লা আবু কাউসার ছিলেন স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি। কেসিনো কাণ্ডে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। প্রতিবেদনটিতে আরও বলা হয়, চাচার আধিপত্যে বিভিন্ন প্রতিষ্ঠানে ভয় দেখিয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছেন হাসান মোল্লা। তাকে ঠিকাদারি কাজ না দিলে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হুমকি দিতেন। এর আগেও তার বিরুদ্ধে মানুষকে চিরতরে শেষ করে দেওয়ার অভিযোগ উঠেছিল। হাসান মোল্লা দুটি বন্দুক ব্যবহার করেন, তবে কোনোটিরই লাইসেন্স নেই। মূলত তার ঠিকাদারি ব্যবসা চালাতে এসব ব্যবহার করেন তিনি। ঠিকাদার ব্যবসা করেই দুটি রিসোর্ট, রাজধানীতে 4টি ফ্ল্যাট সহ কয়েকশো কোটি টাকার মালিক বনে যান তিনি। Yasin Ali, Sonali News, Dhaka.